আমাদের ঘর এখানে, আমরা এই পাশেই আছি,
তাহলে ওটা ওই পাশেই পাবে তারা, আমরা
হ্যাঁ
ঠিক আছে। এখন বিক্রি করে সে বিক্রি করার পরও আমার বাবা বলে গেছে যে তাদেরকে ওটা যেটা আমরা না নিই, তাহলে আমাদের কিন্তু তেরো হয়ে যায়।
তো আপনার পাশে থাকবো, যে পাশে তিন শতাংশ।
হুম হুম
বিশের থেকে আমাদের দশ হলো আমাদের পৈতৃক আর তিন আমাদের কেনা।
কদিন আগে বিচারের কথাটা বললো,
কিনা কিনা কিনা
তারপর আমার বাবা মারা মারা যাওয়ার আগে বলছে এটা ওদেরকে দিয়ে দিও, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আমরা সেই হিসেবে আমরা ওটা নেই নাই।
আমরা সেটা কদিন আগে বিচারে দিয়ে দিছি,
মানে রাজীবের বাবার দিয়ে দিতে বলছে।
হ্যাঁ, বাবাটা ওরাই ভোগ করবে।
দিয়ে দিছি। হ্যাঁ, আমরা কদিন আগে বিচার হয়েছিল, বিচারে সেটা দিয়ে দিছি।
সেখানে আমরা দশ শতাংশ সেখানে আমরা
দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, বলছি আচ্ছা যাও, তোদের এটা দিয়ে দিলাম, আমরা তিন শতাংশ দিয়ে দিলাম।
কিন্তু এখনো বলতেছি আমাদের দশ, আমরা কিন্তু তেরো বলতেছি, ঠিক আছে।
তারপরে এখন আমার ঘর ভেঙে ফেলছে,
তারপরে আবার নিজের প্লটে কেন
হ্যাঁ, রেজিস্ট্রি করে রাখছি, ঠিক আছে।
তারপরে আমার ঘর ভেঙে ফেলছে।
তারপর তারা আমাদের ঘর ভেঙে ফেলছে।
প্লট তো না, আমার ঘরটা ছিল, এই যে দেখছেন, এই যে খুঁটি,
এখন বলেন তারা ওই পাশে মেরে এই পাশে।
হ্যাঁ
এই ভাই, এই যে দেখেন খুঁটি, এই যে সীমানা,
আপনার বাবা কি কাজ করতো?
আমার বাবা গভর্নমেন্ট জব করতো,
কি করতেন?
এই যে ঘর, এই যে পুরাটা একটা ঘর ছিল, পুরাটা।
সিকিউরিটি
ওইটা না,
হ্যাঁ, এটা আমার, আমরা আমি নিজে বড় হয়েছি ঘরে,
সিকিউরিটি প্রিন্টিং ঢাকাতে।
ঢাকা।
আমার বড় জন্ম এখানে, এই ঘরে আমার জন্ম।
আচ্ছা, আপনারা ঢাকাতে থাকেন দুজনই?
কষ্ট লাগছে যে আমার ঘরটা ভেঙে ফেলছে,
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ
বুঝতে পারছি।
টাকা তো দখল করছে করছে, আমার ঘরটা ভেঙে ফেলছে।
রাসেল। হ্যাঁ, ঘর ছিল না?
সেই তো
ওই ঘরটা কার ছিল?
ভালো
হারুর। তাহলে ওই ঘরটা যে রাজীব ভেঙ্গা ফেলেছে, ও কি ভালো কাজ করছে?
এলো বিচার টিচার এলো কি কি করলো কি
তো বিচারে কি বিচারে কি হারুর পোলাবানে রাজীবরে দিয়ে দিছে ঘর?
তার বলতে
আমি জানতে চাচ্ছি যে এই হারুর ঘরটা যে রাজীব বাংলো, কাজটা কি ভালো করছে?
ভাঙে ভালো।
আর ওনার ভাই, ওনাদের কি এখানে ঘর বাড়ি ছিল?
ঘর আছিল তো গো,
ওই এই যে এইখানে যে ঘরটা ছিল, কার ঘর ছিল এটা?
ও ঘর আছিল।
ওর বাবার নাম কি?
হারু।
হারুর ঘর ছিল। কি ওই ঘরটা ভাঙছে কারা জানেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, তার বাইশতে ভাঙছে।
তার বাইস্তার নাম কি?
এই বাইশতের নাম রাজীব।
সোয়াপুর ইউনিয়নের রোহা গ্রামে এই যে ভিটাটা দেখছেন, এটা হলো হারু মিয়ার ভিটা। হারু মিয়ার আরেক ভাই হলো গিয়ে এই পশ্চিম পাশে তার সীমানা, হারু মিয়ার হলো পূর্ব পাশে। কিন্তু ওই আহসান সাহেবের দুই চার ছেলে আজকেই হঠাৎ করে হারু মিয়ার এই ঘর বসত বাড়ি ভেঙে চুরে চুরমার, সে আবার জোর করে নতুন করে এখানে ঘর তোলার চেষ্টা করছে। আমরা এই ঘর কেন তুলতেছেন এবং কে তুলতেছেন এবং এইখানে জমি কার কিভাবে? যে ঘরটা আছে এটা হলো আহসান মিয়ার ঘর।
আমার যে ঘরটা ভাঙাইতে পারছে না, যে দেখবেন আপনি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত রাস্তায় আগায় দিয়ে গেছে, উপরে বাইক ভাবি বলে যে একদিন
আহসান মিয়া মানে হারু মিয়ার বড় বড় ভাই। কিন্তু হারু মিয়া সে গভর্নমেন্ট জব করার কারণে ঢাকাতে থাকেন। এইখানে তার একটি বসত ভিটা এরকম একটা টিনের ঘর ছিল। আজকে হঠাৎ করে এইখান থেকে হারু মিয়ার ছেলে মেয়েদের অনুপস্থিতিতে আহসান মিয়ার ছেলে রাজীব এবং তার অন্য ভাইয়েরা মিলে এই আহসান হারু মিয়ার ঘরকে উচ্ছেদ করে দিয়ে তারা এই সামনের অংশকে দখল করে নেওয়ার চেষ্টা করছেন। আসলে মূলত এই জায়গার টি হলো উত্তর দক্ষিণে লম্বা, কিন্তু পিছনে দেখছেন যে আহসান মিয়ার ঘর থাকা সত্ত্বেও কেন আহসান মিয়ার ছেলেরা হারু মিয়ার জায়গাকে দখল করার চেষ্টা করতেছে? এটা কি আসলে জোর যার মুল্লুক তার এমন হয়ে গেল? তাই এই বিষয়টাই ধামরাই উপজেলা প্রশাসন এবং রাষ্ট্রীয় যে কোনো দপ্তরের রাষ্ট্রীয় যে কোনো প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন হারু মিয়ার ছেলেমেয়েরা।
আসো এদিকে আসো বন্ধু।
এই যে ঘর এই যে করে নিছে, এই দেখেন পুরোটা ঘরই তাদের।
আমাকে জায়গাটা দেয় নাকি?
এটা কি আপনার মা?
এই এই ঘরটা কয় সেই ঘর ভাঙ্গে অন্য ঘর ভাঙ্গে আমাকে ঘর সেবা কয় কেমন এই
এইটা না, আমার চাচি, এই যে এইটা ঘরটা দেখেন,
মানে চাচি বলতে কার?
ঘরটা উঠে আমরা
রাবির
ওই যে আমাদের
আপনাদের এখানে কতটুকু জায়গা?
রাজীব গো মা।
রাজীবের মা
কতটুকু জায়গা আছে?
জায়গা যা আছে আর দিক আমাকে।
অত কতটুকু?
ঘর কোনটা?
এই তো আমার ঘর।
এই যে ঘর, এই যে ঘর, এই যে ঘর,
এটা আপনার ঘর।
হ্যাঁ,
আর এই পাশেরটা?
এটা উনার,
আর এটা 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 আপনার।
এটা আমাকে, এটা
এটা এটা কার?
এটা উনার গো।
না, এটা আমাকে না, এটা অন্যজনের।
কার এটা?
আমাকে সতেরো ই আছে আমার শ্বশুর।
এইখানে ঘর আসাল কার? এখানে দেওয়ারের নাম কি?
এখানে আমার দেওয়ার আছিল হারু।
হারুর ঘর ছিল।
হ্যাঁ,
তাহলে হারুর ঘর, হারুর কি এখানে জায়গা নাই?
আছে জায়গা।
কোন দিক দিয়া?
জায়গা আমরা তো করলাম, মহান আমাকে জায়গাটা বাইকে দেও, হেরা হেরা বাইকে দেয় নাকি?
হারুর জমিটা কোন দিক দিয়ে আছে?
হেরা কয় এই ঘর ভাঙ্গিয়ে ঘর সে বলে, তাহলে আমি পরে ঘর ভাঙ্গিয়ে তো উঠামো।
এই হারুর ঘরটা
হেরা তো কইছে ঘর
আপনাদের তো একটা ঘর আছে, ওনাদের তো কোনো ঘরের নাই।
চাচি, হারুর ঘরটা ভাঙছে কে?
হেরা থাকেই নাই দিকে।
না থাকলে কি অফিসে
হ্যাঁ,
চাচি
বাবার ভিটা কি তারাই করতে পারে?
কে আমার তো কই নাকি অর্ধেক জায়গা আমাকে, অর্ধেক ঘর ভাঙ্গিয়ে ঘর খাইকো।
বলছি, হারুর জায়গাটা, হারুর ঘরটা ভাঙছে কে?
আপনি ওদিকে করতেন,
আমরা ভাঙছি।
আপনারা ভাঙছেন।
হ্যাঁ, রাজি
আপনার ছেলেদের নাম কি? আর
আর দিনে একাই। হ্যাঁ
একাই রাজীব একাই ভাঙছে?
হ্যাঁ
ভাঙ্গা এইভাবে যে আপনারা আবার কলম করে বাউন্ডারি করে ঘর করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে হারুর ঘর যেখানে ছিল, হারুর ঘরটা ভেঙে আপনাদের ঘর কেন করতেছেন?
কেন বড় লাগছে আমাকে জায়গা দেয় না কে?
হারুর পোলাপানে কি, হারুর ছেলে মেয়েরা কি আপনাদেরকে জায়গা দিয়ে দিছে
আপনারা বুঝেন না কথা, দুই ভাগ, হ্যাঁ ঘর দেখ আমার ঘর দেখ। তাই এই ঘরটা ভাঙ্গে আমার উঠাইবার কয়, এই ঘরটা যাবো তারা কয় যে ঘর উঠাইব এই ঘর ভাঙ্গে কেস করবো আমার নামে। তাহলে আমরা কেস খাম নাকি?
না? এই যে এখন যে হারুর ঘর ভাঙলেন, এখন কেস খাবেন না?
হ্যাঁ
এখন যে হারুর ঘর ভাঙলেন, এখন কেস খাবেন না?
হ্যাঁ, কে কেস খাম কে?
তা হারুর ঘর তো ভাঙলেন, আপনার তো জায়গাটা তো হারুর, এটা আপনার না। আপনার তো ঘর এখানে রয়েছে, এই যে এখানে আপনার ঘর রয়েছে।
হাল তাই কি আমার ঘর এসে ঘরটা আর দেখে আর জায়গা জায়গা তারা নিব না, আর দেখ আমার
হ্যাঁ, তাহলে হারুর সাইডের থেকে আপনারা কি করবেন? আপনাদের সাইডে করবেন, হারুর সাইডের আপনারা আপনারা ঘর করবেন কেন?
তা আমাকে সাইড করে দিল না কে লেগে, সেট করে দিল না কে?
হ্যাঁ, জোর করে কি সবকিছু হয় এই দেশে?
কে আজকে তিন তিন বছর ধরে এই কাঠ আর এই ই ভাঙ আইনা থুইছে ছেলে।
না, আপনার ছেলে, আপনার ছেলেরা যে এই যে হারুর নাই, হারুর ঘর ভেঙে চুরে, হ্যাঁ, তার পজিশনটার মধ্যে আপনারা যে ঘর করতেছেন, অথচ বিশাল বড় ঘর আপনাদের রয়েছে, এই ঘর থাকার পরও হারুর ঘরটা আপনারা দখল করলেন এই জোর করে, এইটা কি, এতে কি আপনার মামলা খাবেন না?
হ্যাঁ হুম হ্যাঁ, এটা না আমরা দূর করে কই তো দূর করে কই আমরা।
তো জোর করে না করলে এই যে এরা কি বলতেছে, এই যে এরা হারুর ছেলে না, এরা এরা কি হারুর ছেলে?
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা করছি? কে করছে?
তাহলে এরা কি, এরা এটা কি হারা করছে?
কেনা জিজ্ঞেস করেন, এটা ঘরটা ভাঙছে কে?
হ্যাঁ করবো কে? তা আমাকে আমাকে টাকা দেয় না কি লেগে?
আপনার ছেলে কি করে?
না, ওনাকে বলেন, আপনি ঘরটা ভাঙছে কে?
রাজীব কি কাজ করে?
আমরা ভাঙছি না আপনার ছেলে ভাঙছে?
রাজীব কি কাজ করে?
রাজীব দোকানদারি করে, ওই যে এমনি খোঁজা হয়েছে।
কি দোকান করে? মানে রাজীবের এত সাহস বা ক্ষমতা দিছে কে যে
হ্যাঁ, আমার দেওয়ারের কাছে বিক্রি করছি।
তিন শতাংশ বিক্রি করছে ওনাদের কাছে।
হুম,
কোন দেওয়ারের কাছে বেচছেন?
হ্যাঁ, সেই টাকা হ্যাঁ এত হ্যাঁ বাপের কাছে।
বেচছেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বেচছি, আমার খুবই আসছিল বেচছি। তখন পরে আমরা টাকা যেটি নিছি তার থেকে বেশি হাসছি। হ্যাঁ কয় না আমার জায়গা আপনি থাকবো, আমি টাকা টোকা নিব না,
হ্যাঁ
ভালো কথা বলছে।
হেমানা করছি।
হ্যাঁ হ্যাঁ তাহলে বিক্রি করছেন, রেজিস্ট্রি
মানা তো করবো তার রেজিস্ট্রি করে নেন নাই জায়গা।
এই কথা কে বলছে টাকা নিব না?
বেশি করছি তাই কি আমার দেওয়ারে কইছে
মানে রেজিস্ট্রি করে দিছেন।
এই দেওয়ার এত ভালো আছেন, এই যে আমরা দেখতেছি তাদের ঘর বাড়ি কিছু নাই।
কোন বিটা ছাড়া করলাম। তাহলে আমরা কি এবার থাকুম না?
আপনারা তো থাকতেছেনই, ওদের ওদের ঘর।
বাবা, আপনারা তো থাকতে আছেন, এই যে এত বড়।